হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি মজার একটা ভর্তা। আসুন দেখাই, শেয়ার করি। মূলত বসিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি করলা। করলাগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সবগুলো করলা আমি বিছিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি হালকা করে লবণ। এখন আমি এটাকে সম্পূর্ণটা ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে আরেক পাশটা করে দিতে হবে। এই তো, এইরকম করে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর একটু ভাজা হবে, তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, 4-5 টুকরো রসুন, শুকনো মরিচ, এগুলো একটু ভেজে নেব। মরিচ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে করলা সবগুলো একেবারে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলব। চলে আসছি করলা আর হচ্ছে পেঁয়াজ, মরিচ সবগুলো ভালো করে ভেজে নিয়ে। এখন আমি এগুলো হালকা হালকা গরম থাকতে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। হালকা হালকা গরম থাকতে এগুলো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। করলাটা একদম ম্যাশ করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, কারণ আমি ভাজার মধ্যে লবণ দিয়েছিলাম। আমি এখানে একদম অল্প করে করলাটা নিয়েছি, আপনারা এর চাইতেও বেশি নিতে পারেন। এখানে আমি কোনো এক্সট্রা তেল দেব না, কারণ করলা ভাজার মধ্যে, সবগুলো ভাজার মধ্যে কিন্তু অনেকটাই তেল আছে, দেখতে পাচ্ছ? আপনারা চাইলে এক্সট্রা সরিষার তেল দিতে পারেন।
সম্পূর্ণ বানানোটা হয়ে গেছে। আবারও বলে দিচ্ছি, চাইলে এখানে এক্সট্রা সরিষার তেল আপনারা দিতে পারেন। সম্পূর্ণ ভর্তাটা বানানো একেবারে রেডি। তৈরি হয়ে গেছে মজার করলার ভর্তা। গরম ভাতের সাথে একবার অন্তত এই ভর্তাটা খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।